গোটা গায়ে লেগে কি বিচ্ছিরি গন্ধ বেরোবে দেখ তো গা থেকে। বাবা হেলমেট পরে আদর হয়।
মানুষের জীবনে চলার পথে প্রত্যেকটা পদক্ষেপে আমাদেরকে এক একটা ধাপ পেরোতে হয়, জানো তো। যখন আমরা ছোট থাকি বা আমাদের যখন বিয়ে হয় না, মা বাবা সবাই মানে আমাদের পিছনে খাড়ে এটা নেড়ে করে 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 আমরা কত অলস থাকি বলো তখন। আর এখন ঘুম থেকে উঠতে না উঠতেই মানে চোখ কচলাতে কচলাতে সবার জন্য চিন্তা করতে হয়। যে মানুষগুলো আমার জন্য চিন্তা করতো মানে বিয়ের আগে, এখন আমাকে বিয়ের পর শ্বশুরবাড়ির সবার জন্য চিন্তা করতে হয়। যেমন এখানে দেখো কুমড়ো সিদ্ধ করেছি দু রকম করে, আর একটা গোটা কুমড়ো কাটার পর সেটা কি করব না করব ভেবে পায় না। এটা কুমড়ো আর আলু দিয়ে একটুখানি ভাজা করতে গিয়েছিলাম, কিন্তু এটা একদম গলে ডাল হয়ে গেছে। গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা মুড়ি খাওয়ার জন্য একটা ভাজা মতো করেছিলাম। তো দেখো সকালবেলায় রান্না বান্না তৈরি হয়ে গেছে। আর কতজনের কত কিছু যে পছন্দ থাকে, আমাদের সংসারে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের সেরকম কোনো রকম কোনো জ্বলন নেই যে এটা খাবো না ওটা খাবো না, মানে তাদেরকে একটুখানি তেল ঝাল মশলা, তোমরা জানো সবাই, ব্লগে আমি অনেকবার বলেছি, কারণ তারা অসুস্থ, তাদের একটুখানি মানে হালকা তেল মশলা রান্না করে দিতে হয়। কিন্তু আমার বরবাবুকে নিয়ে যে কী জ্বালা পোড়া, তো তোমাদেরকে এখানে দেখো আমি পেঁপে গাজর দিয়ে মুসুর ডাল বানিয়েছিলাম, মৌরি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আজকে নিরামিষের দিন ছিল, তো ও তো নিরামিষ খাবেই না, ওকে একটুখানি বেছে কুছে আমাকে ডালটা দিতে হচ্ছে, অফিসে নিয়ে যাবে। তো ডাল দিলাম, ভাত তো দিয়েই দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, তো একটুখানি পনির ছিল, আমার নিজের হাতে বানানো পনির। এটা পনির বেশিরভাগ আমি কিন্তু বানিয়েই নিই, মানে যখন দরকার হয়। তো এটা দেখো পটল আলু আর একটুখানি পনির দিয়ে একটা মানে ওই রসা মতো করেছি। তো পনিরও খুব ভালোবাসে খেতে, কিন্তু আলুটা খুঁজে খুঁজে বের করতে হবে খুব। আর যেহেতু বাবা মা দুজনেরই মানে দুজনই ডায়াবেটিসের পেশেন্ট, তো তার কারণে আলুটা কমই দেওয়া হয়। একবারে যে খাওয়া হয় না তা নয়, খাওয়া হয় কিন্তু পরিমাণে কম। তো বেছে কুচে যাই হোক ওকে দিলাম। আর উনি তো নিরামিষ খাবেন না, ওনার তো মুখে রুচবে না, তো যার কারণে আরও কিছু আমাকে রান্না করতে হয়। তো সবার পছন্দের খেয়াল রাখতে গিয়ে এখনও পর্যন্ত নিজের পেটে কিন্তু কিছুই জোটেনি।
আর আমার বরবাবু হচ্ছে ডিমের পোকা, তো ডিমের অমলেট বানিয়ে দিলে খুশি। ডিমের অমলেটের সাথে তুমি যাই দাও তাই ওর কাছে অমৃত, কিন্তু একটা ডিম যদি না থাকে তাহলে তুমি যাই নিরামিষ রেসিপি করে দাও না কেন সেটা তার কাছে অখাদ্য হয়ে দাঁড়ায়। তো ডিমের একটা অমলেট বানিয়ে দিলাম। তো এখন ও তো রেডি হয়ে গেছে, ওই যে দেখো এই মাত্র বেরোবে।
কি বলছিলে?
তোমার কিছু বলিনি।
Tata, bye bye বুবুই। আসছি বেটা, বন্ধ আসবো না।
বাবা হেলমেট পরে আদর হয়? হেলমেটটা খোলো একবার। হ্যাঁ রে,
বদমাইশ করবে বেশ।
কি করছো পাপাকে?
হ্যাঁ, গলা আর করলে না।
দিও না, দিও না, দিও না, দিও না, রোজ রোজ চকলেট দিও না।
এলে এলে তুই একটা দিদি দাও ওটা।
এই চকলেটটার জন্য রোজ বায়না।
তুলে না আসছি।
টাটা।
ও তো চলে গেল অফিসে। এখন আগে নিজের পেটে কিছু দিলাম, একটুখানি মুড়ি খেলাম। তো তারপরে এখন মানে রান্নাঘরের হাল তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বাসন কোসনগুলো সমস্ত কিছু এখন রয়েছে, কিন্তু এগুলো পরেই মানে ধোবো। খাওয়া হলো, ধীরে সুস্থে কাজ করব। আর এখানে রিতুনের জন্য একটা ডিম সিদ্ধ করেছি, প্রচুর পরিমাণে গরম রয়েছে। আর রিতুনের জানো তো হাফ বয়েল ডিম পছন্দ, তো এই হাফ বয়েল বানানো যে কতটা মানে ডিফিকাল্ট, কোনো দিন বেশি সিদ্ধ হয়ে গেলে ব্যাস হয়ে গেল, সেদিনকে আর ডিম খাবে না। আর এখানে দেখো যেটা আজকের মেন টপিক আমার, যে শীতকাল তো প্রায় চলেই গেল, তো মোটা মোটা যে সোয়েটার জামা কাপড় এই সমস্ত জিনিসগুলো তো এখন আর লাগছে না, হালকা শীত রয়েছে, তো যার জন্য কিন্তু হালকা ফুলকো যে জামা কাপড়গুলো আছে সেইগুলো লাগছে। তো মানে শীতের জামা কাপড়গুলো বেরোনোর পর এই মানে যে আমার যে আলনা কাম শোকেস যেটা দেখছো তোমরা, এই জায়গাগুলো মানে এই জিনিসটা একটা ব্যাপার হয়েছে। এটা দেখো মানে একটা ছাতা মতো বেরিয়েছে, এই যে দেখো সাদা মতো অংশ, তো এটা সব জায়গায় মানে এই মানে আলনাটার কোনায় কোনায় এটা বেরিয়েছে। তো আমি এটাকে মুছে নিচ্ছি। আর আমার হাতের কি অবস্থা দেখো, তোমাদেরকে পরে ভালো করে দেখাবো, এখন ক্যামেরাটা একটুখানি ঝাপসা হয়ে গেল, তো ভালো করে মুছে নিলাম। আর এটা না আমার বর বললো যে ও ডিজেল দিয়ে মুছে দিতে, কারণ এটা একটা ছাতা মতো পড়ে গেছে, তো ডিজেলের গন্ধে যদি এটা ঠিক হয়ে যায় তাহলে হয়ে যেতে পারে, তো যার কারণে আমি একটুখানি ডিজেল দিলাম। আর দেখো প্রত্যেকটা জায়গায় তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় এই অংশগুলো হয়েছে। তো প্রত্যেকটা জায়গাতেই আমি সমস্ত জামা, এই যে দেখো হাতের অবস্থা ভীষণ খারাপ, আর এখন মুছতে যাচ্ছি আর এখানে ওখানে ধাক্কা লাগছে আর জোর যন্ত্রণা করছে। তো যাই হোক, মেয়েদের এই সমস্ত জিনিসগুলো এখন আর গায়ে মাখার কোনো বিষয়ই নেই। তখন মানে বিয়ের আগে যদি একটুখানি হাত কেটে যায় তো 4 দিন মনে হয় কোনো কিছু হাত দিতাম না, আর এখন এই সমস্ত বিষয়গুলো কোনো ব্যাপারই না। আর আমি যে ডিজেল মাখিয়ে রেখে দিয়ে একটুখানি খুলে রেখেছি, আর এনাকে দেখো মানে গোটা গায়ে ডিজেল মেখে বসে আছে, এখন স্নান হয়নি। আর এইখানে জামা কাপড়ের তো অবস্থা এই, আর আমিও এখন স্নান দান করিনি, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটুখানি থোবড়াটা দেখালাম যে এই অবস্থা। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক করা, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এখন একটুখানি গুছিয়ে একটা পেপার পেতে নিলাম, সাদা পেপার। পেপারটা পাতা থাকলে অনেক বাচ্চা ছেলে আছে তো অনেক কিছু নোংরা ফেলে, সিঁদুর পড়ে যায় অনেক সময়। পেপারটা পাতা থাকলে যে নিচের জায়গাটা মানে এই আলনার নিচের জায়গাগুলো কিন্তু ভালো থাকে, তো যার কারণে। আর এই যে দেখতে পাচ্ছ এই ড্রয়ারগুলোতে জিনিস ভরা থাকে সেগুলো সব হচ্ছে আমার বরের। তো একটা জিনিস ফেলতে দেবে না, কি যে মাথার ছাতা ভরা আছে, যে জিনিসটা ফেলে দেবে সেই জিনিসটাই ওর দরকার পড়ে, আর বাদবাকি কিন্তু যখন থাকে তখন ওর কোনো জিনিস দরকার পড়ে না। তো সব আমাকে গুছিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ শীতের জামা কাপড়, এমনি জামা কাপড়, তো গুছিয়ে গাছিয়ে এখন রাখবো। আর ওইদিকে মায়ের কিন্তু পুজো দেওয়া হচ্ছে, তো পুজোটা মা আগেই দিয়েছে, তোমাদেরকে একটুখানি পরে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত। আর এই যে দেখো মহাদেবেরও পুজো হয়ে গেছে। তো চলো মায়ের এখন পুজো হয়ে গেল। অনেক দিন তোমাদেরকে গোপুবাবুকে দেখাইনি, তো গোপুবাবু মিটমিট করে চাইছে। তো চলো এখানে সমস্ত কিছু পুজো দেওয়া তো হয়েই গেছে, আর মা এখন প্রণাম করছে। আর আমার তো এখনও স্নান হয়নি, আমি স্নান করতে যাব, আর মা রিতুনকে আমি স্নান দান করিয়ে দিয়ে যাব। তো মা প্রণাম টনাম করিয়ে বেরিয়ে তারপরে মা রিতুনকে খাওয়াবে, আর আমি স্নান করব। আর আমার তো গোছাতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, তো আমি তো অর্ধেকটা করে তোমাদেরকে দেখালাম। তো চলো আমি স্নান দান করে আসলাম, আর মাও এদিকে মায়ের পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট, আর এখন রিতুনকে খাইয়ে দেবে।
মাছ দিছে, মাছ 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 মাছ।
আর ওকে খাওয়ানো মানে কি যে ঝামেলা, তো মা এখন 1 ঘন্টা টাইম লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে লাইক করো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।